Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হলো 10:30টার মতো বাজে, আজকে শনিবার। তো আজকে একটু সকাল সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আমি আজকে একটা জায়গায় যাওয়ার কথা, মানে বাপের বাড়ি যাওয়ার কথা। তো যদি যাই তাহলে ওই জন্য মানে তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। মেয়ে স্কুলে গিয়েছে, আর মেয়ে স্কুল থেকে আসার পরে মানে রেডি হয়ে তারপরে বেরোবো। এরই মধ্যে আমি সব কাজগুলো গুছিয়ে নিব। এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এটা কি মাছগুলো ভাজবো, আর এই টমেটোগুলো ডিম দিয়ে ভাজি করব। এদিক থেকে মাসকলাইয়ের ডাল হচ্ছে, মাসকলাইয়ের ডালের মধ্যে আজকে আমি এই টাকি মাছগুলো দিব। আর এদিক থেকে মাসকলাইয়ের ডাল হয়ে গিয়েছে, এখন সোমবার দিতে হবে। ওই জন্য আমি এটার মধ্যে সোমবার আনিয়ে এটা থেকে ঢেলে এটার মধ্যে দিয়ে দিব, এই ডালের মধ্যে। তো এতক্ষণে এই তেল গরম হয়ে গিয়েছে, তো আমি এখন জিরা ফোড়ন দিব, জিরা আর শুকনো মরিচ। তো জিরা দিয়ে নিলাম, শুকনো মরিচও দিলাম। তো এখন শুকনো মরিচ আর এই জিরা ভাজা হয়ে গেলে তখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। দেখুন অনেকটাই তেল গরম হয়ে গিয়েছে, ওই জন্য দেওয়ার সাথে সাথে পুড়ে যাচ্ছে। তো আমি এখন পেঁয়াজ দিয়ে দেই। রসুনও দিয়ে দিলাম। তো এখন একসাথে সোমবার হয়ে গেলে আর ইয়ে দিয়ে দিব এটার মধ্যে। আমি এটা একটু আগেই হয়ে গিয়েছিল আমি কাটাকুটি করার সময়, তো বেশি বেশি ঘন হয়ে যাবে, ওই জন্য চুলাটা মানে বন্ধ করে দিয়েছি। এখন আবারও একটু জ্বালিয়ে দিলাম, এর মধ্যে মাছগুলোও দিয়ে নেই। কে কে টাকি মাছ দিয়ে আপনারা মাসকলাই ডাল খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে তো আগে থেকেই হয়, তো যখন মাছ থাকে না তখন এমনিই রান্না করি, আর যখন মাছ থাকে তো তখন আমি মাছ দেওয়ার ট্রাই করি। এই তো মাছ এখানে দিয়ে দিলাম, এটা আর গলবে না, এখানে সম্বার দিলেও আর গলবে না, এটা আস্তে আস্তেই থাকবে। কাঁটাগুলা ছাড়িয়ে দিয়েছি। যখন মাসকলাইয়ের ডাল দেওয়ার আগে পানিগুলা বলক তুলতে হয়, ভালো করে জাল দিতে হয়, তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। যখন মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে তখন আবার আমি তুলে নিয়ে তারপরে কাঁটাগুলো বেছে দিলাম।
আর মাথাগুলা দিয়ে দিলাম। মাথাগুলা ভাবলাম আর কি করব, এখানে থাকলে পরে খাওয়া যাবে, না দিলেও সমস্যা নাই। তো ফেলে দিতে হতো এমনিই, খাওয়ার সময় ফেলে দেওয়া হবে। এদিক থেকে আমার সোমবারও এসে গিয়েছে প্রায়। আর এদিক থেকে আমার বাবাটার জন্য একটা ডিম সিদ্ধ করতে দিয়েছি। আমার এই এদিক থেকে এই মাসকলাইয়ের ডালগুলোও কিন্তু বলক উঠতে শুরু করেছে। মানে এটা একবারে ঠান্ডা হয় নাই, যখন একটু আগেই আমি বন্ধ করে দিয়েছিলাম যে সোমবার আনাতে আনাতে হয়তো বা আরও ঘন হয়ে যাবে, তখন আবার খেতে বেশি ভালো লাগবে না। এমনিতেও কিন্তু মসুরের ডালের চেয়ে এই মাসকলাইয়ের ডালটা একটু ঘন করে রান্না করতে হয়, তো এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এখানে এই সম্বারগুলো এখন আমি ওই ডালের মধ্যে দিয়ে দিই। এখন এটার মধ্যে ঢেলে দিই সব। এইখান থেকে কেচে না দিয়ে দিয়েছি ডালের মধ্যে। আমার ডাল কিন্তু একদমই রেডি। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিব, চুলাটা অন করে। আর এখানে আমি এখন টমেটো না সরি আগে মাছ ভাজি করব, মানে টাকি মাছ দিয়ে পেঁয়াজের ভাজি যেটা, ওটা করে তারপরে টমেটো ভাজি করব। তো এখন আমি তেল দিয়ে দেই। তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে জিরা দিয়ে দিব। জিরা দিয়ে দিলাম। জিরাটা ভাজা হয়ে যাক। এখানে মাছগুলার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়া আর জিরার গুঁড়া দিব। একটু নাড়াচাড়া করে নিলাম। আমার বাবাটাই কিন্তু আবারও চুলাটা বন্ধ করে দিয়েছিল। তো এখন নুন দিয়ে দেই। এখন হলুদ দিয়ে দিব। এখানে আমি একটু জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিলাম। তো এখন এই মশলার মধ্যে আমি এগুলা একটু উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ভেজে নিব। এটা একটু ঢাকনা দিয়েও ঢেকে দিব, না দিলেও সমস্যা হয় না।
এখানে আসতে দেয়নি দেখে কিভাবে চিল্লাচ্ছে, মানে ও চুলা বন্ধ করে দিব। এবার দিয়ে 7 বার হলো এই চুলা বন্ধ করে দেওয়া। সরো সরো, রান্না করবো না, এই রান্না করবো না।
Mom. Mom. Mom.
কই মাম? এখানে মাম
Mom.
কে বললো?
Mom.
চলো তোমাকে নিয়ে একটু দূরে যাই। এটা চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি তোমাকে নিয়ে সরি। চলো, ওই যে ডিম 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 ডিম, চলো। ডিমটা এখন ওকে খেতে দেব। গরম গরম লাগে নাই? গরম লাগছে। এখানে টাকি মাছ পেঁয়াজ দিয়ে এগুলো ভাজা করা হয়ে গিয়েছে, তো এগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি ভাজি করব এই টমেটোগুলা। তো এখানে তেল, যে কড়াইয়ের মধ্যে আমি টাকি মাছগুলো ভাজলাম ওই কড়াইয়ের মধ্যেই মানে আমি তেল দিয়ে দিলাম। যেহেতু ভাজা পোড়া, এটা তার লেগে যাওয়ার চান্স নাই, একটু একটু লেগে গেলেও মানে এটা চলবে। তো জিরা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা হোক। আর এদিক থেকে আমি একটু হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো নুন, কাঁচামরিচ তো একসাথে এগুলোর মধ্যে দিয়ে নিয়েছি। এখন এইভাবেই চড়িয়ে দিব। আর ডিমটা আমি শেষে অ্যাড করব, ওই জন্য প্রথমে আগে এই টমেটোগুলা সিদ্ধ হয়ে যাওয়ার পর ভাজি ভাজি হয়ে সিদ্ধ হবে, তো তারপরে দিব ডিম আমি।
এই টমেটোর মধ্যে থেকেই কিন্তু অনেক পানি মানে উঠে, তো ওই জন্য ভাজির মধ্যে তো এমনিতেও পানি দেওয়া হয় না। তো এখন এভাবেই ঢেকে দেই আর চুলার আঁচটা একটু কমিয়ে দেই। এটা হতে অনেকক্ষণ হয়ে গেল টমেটোগুলা ভাজি করতে। আসলে টমেটোগুলা ফ্রিজে ছিল ওই জন্যই নাকি মানে একদমই গলে যাওয়ার কথা, তো সিদ্ধ হয়েছে ঠিকই কিন্তু গলে যায় নাই। আমি এইভাবে ভাজা কাটা দিয়ে এভাবে গলিয়ে গলিয়ে দিচ্ছিলাম, তো আর গলিয়ে দিব না। আর যতটুকু মানে সিদ্ধ হয়েছে ততটুকুই হবে। এখন আমি ডিম ভেঙে দিব। আমার বাবাটাই তো কুসুম খায় না, তো ওর যেটা ডিম ওই কুসুমটা আমি এখানে ভেঙে দিয়ে দিব, আর এই ডিমটা ভেঙে দিব। কুসুম দিয়ে দিলাম, ডিম ভেঙে দিলাম। এইভাবেই এখানে সিদ্ধ হোক। এখন বেশি নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করলে তো একবারে বেশি মানে মিশে যাবে এই ডিমগুলা টমেটোর সাথে। তো এখন আর নাড়াচাড়া করব না, এইভাবে আবারও ঢেকে দিব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো একটু পরে আরও একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে ফেলবো। তো হোক, এখন হয়ে গিয়েছে আমার টমেটো ভাজা। নিচে থেকে একটু লেগে গিয়েছিল, তো এখন উপর থেকে আমি বেড়ে নিই। আমার রান্না বান্না কমপ্লিট হলো। আমি কিন্তু এই রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ করে নিচ্ছি, মানে ঘর ঝাড় দেওয়া, তারপরে বাসন ধোয়া, তো এগুলা যেগুলা হালকা পাতলা কাজগুলা থাকে মানে করতে করতেই রান্না করা যায়, তো ওগুলো আমি কিন্তু সবগুলাই করে নিয়েছি। তো এখন কিছু কাপড় ধোবো, মেয়ের স্কুল ইউনিফর্ম, তো এগুলো ধুয়ে তারপর গোসল করে নিব, তারপরে খাবার দাবার করব। এই তো আমি কিন্তু বেড়ে নিলাম। এখন সবগুলো একসাথে রেখে এখন আমার হাজব্যান্ডকে খেতে দিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।